লোটাস কামালের পৃষ্ঠপোষকতায় হাতে গোনা জুলুমবাজদের কারণে আওয়ামী লীগের নিরীহরা বাড়িছাড়া। আওয়ামী লীগ করেছি, দোষ তো করিনি, যারা করেছেন তাদের পাপে আমরা কেন শাস্তি পাব, এমন আহাজারি অসংখ্য নেতাকর্মীর। নাঙ্গলকোটে শাসন ও শোষণ করেছে লোটাস কামালের খলিফারা। এখন খেসারত দিতে হচ্ছে নিরীহ নেতাকর্মীদের। অনেকের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট হচ্ছে। অপরদিকে সরকারের পতনের আগেই খলিফারা গা ঢাকা দিয়েছেন। এ খলিফারা হলেন উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক রফিকুল হোসেন, সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান শামসুদ্দিন কালু, সদ্য সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ ভূঁইয়া, নাঙ্গলকোট পৌর মেয়র আব্দুল মালেক এবং সাবেক ছাত্রলীগ সভাপতি আব্দুর রাজ্জাক সুমন। লোটাস কামালের আদিষ্ট হয়ে নাঙ্গলকোটকে ধ্বংস করে দিয়ে গেছেন ওসি নজরুল। আর এখন খেসারত দিচ্ছেন আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীরা। উল্লেখ্য, কয়দিন আগে ক্ষমতার দাপটে বটতলী বাজারে প্রকাশ্য দিবালোকে ৮০ বছর বয়সী হাজী আব্দুর রবের গায়ে হাত তুলে সমাজে ঘৃণিত হয়েছেন রফিকুল হোসেন। শারীরিকভাবে প্রহৃত হাজী আব্দুর রব আল্লাহর কাছে এর বিচার চেয়েছেন। এরকম অসংখ্য ঘটনা ঘটিয়েছেন রফিকুল হোসেন। মজলুমদের আহাজারিতে আল্লাহর আরশ কেঁপে ওঠে। জুলুমবাজরা এখন পলাতক।